বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি একটি খাবার হোটেলে। তো এখানে সৌদি আরব যারা ফ্যামিলি আসে তাদের জন্য যে এরকম ছোট ছোট কক্ষ থাকে, তারা এখানে এসে খাবার দাবার খায়। তো আমাদের খাবারটা অর্ডার করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দরজা আর এটা হচ্ছে রুম, মানে মিনি রুম আর কি, এখানে খাবার রুম আর কি। এটা এখানে এসিও রয়েছে। আর এই তো আমি
আরে মরিচ খাইবেন?
হ্যাঁ, মরিচ রাইখা দেন, না লাগবে না।
আরো লাগবে?
এগুলো কি খাবার? খ্যাপসা, খ্যাপসা, খ্যাপসা না, বুঝতে পারলাম না। খ্যাপসা সৌদি আরবের এই একটাই, যেখানে যাই খালি খ্যাপসাই খেয়ে ফেলবে।
পেপসি কই দিলন?
পেপসি না? এগুলো কি জেল দিছে?
পেপসি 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 মাইক বা আদা আচ্ছা। ইন্ডিয়ান ই কই পেজ পেজ দেয় নাই?
এখন খাওয়া শুরু করেন সবাই।
হ্যাঁ খান না কা।
এখন আমি খাচ্ছি হচ্ছে কুনাফা। এটি সৌদির খুব ফেমাস একটি খাবার, খুবই আমি অনেক মজা। এটা শ্যামা দিয়ে বানাইছে আর কি। সৌদিরা সবসময় খাবারের পরে এই খাবারটা খায়। দেখেন এটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আমরা হাসিবাসি রেস্টুরেন্টের ভিতর থেকে বের হলাম। আজকে আমরা দুপুরের খাবার এই রেস্টুরেন্টে খেয়েছি। আপনাদের রেস্টুরেন্টে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হাসিবাসি রেস্টুরেন্ট। এটি একটি সৌদির নাম করা ব্র্যান্ডের।
গাড়ি তুলবা তুমি, ক্যামেরা পুরো বন্ধ করো।